বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছে, দেশ ছেড়ে বর্তমানে ভারতবর্ষের নয়াদিল্লিতে রয়েছেন। উত্তাল পরিস্থিতি কিন্তু বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেনা শাসনের কাছেও কিন্তু রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি কি রয়েছে বর্তমানে আমরা জিজ্ঞেস করে নেবো বাংলাদেশের নাগরিককে। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে?
কারণ বাংলাদেশের পরিস্থিতি, আমরা তো গ্যাঞ্জামের আগে ঢুকেছি দেশে, বুঝছেন? যা দেখে আসলাম আমরা, ওই ছাত্র আন্দোলন হচ্ছিল, ওইটা দেখে আমরা পার হয়ে চলে আসছি। তখন স্থির ছিল, কিন্তু তারপরে এসে আর কি এইটা হয়েছে আমরা আর কি জানি না।
ওখানকার লোকেদের সাথে, পরিবারের লোক সদস্যদের সাথে কথাবার্তা হচ্ছে?
কথাবার্তা হচ্ছে, আমাদের ওখানে কোনো কেওয়াজ গ্যাঞ্জাম নাই।
আপনাদের কোন জায়গা, কোন ডিস্ট্রিক্ট?
ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা।
একটা বিষয় বারবার উঠে আসছে সোশ্যাল মিডিয়ায় যে সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপর আদতেও কি সেই পরিস্থিতি রয়েছে বাংলাদেশ?
না, এখন শহরে এটা হলে হতে পারে, আমাদের গ্রামগঞ্জে ওটা এখনো হয় নাই।
মানে শহর অঞ্চলে এরকম ঘটনা ঘটছে,
ও হতে পারে, আমি শুনেছি আর কি, এই এখানে এসে টিভিতে দেখছি, কিন্তু আমাদের ওখানে আমি ফোন করে জানতেছি কাছে কোনো সমস্যা নাই আমাদের, না গ্রামগঞ্জে কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা নেই। একটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে উত্তাল পরিস্থিতি, সেটা কি বাঞ্ছনীয় একটা দেশের কাছে?
এখন এটা তো অশ্লীল কাজ, তো কারোর জন্যই ভালো না, সবার জন্যই খারাপ। এটা যে কারা কিভাবে করতেছে এটা এই দেশে যাওয়ার পরে আর কি ওই দেশের খবর জানি না, যেটুকু শুনতেছে মোবাইলের মাধ্যমে। এই
আপনাদের তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নেতা মানতেন, এটা আপনাদের স্বাধীনতা সংগ্রামী, তার মূর্তির উপর যেভাবে আঘাত হানা হচ্ছে সেটা জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
হ্যাঁ জি, এটা তো অন্যায় কাজ, এটা তো ন্যায়যুক্ত কাজ না, এটা তো একেবারেই অজনপ্রিয় কাজ, এটা তো ভালো কাজ না।
মানে যদি একটা বিষয় দেখা যায় যে আপনাদের বাংলাদেশের কিন্তু যেভাবে উন্নয়ন করছিল, যে পাশ্চাত্য দেশগুলো কিন্তু প্রভাব দেখা দিচ্ছিল, সেই জায়গায় যদি এরকম ছবি যে স্বাধীনতা সংগ্রামী,
হ্যাঁ, এ তো দেশের জন্য খুবই ক্ষতিকর, এগুলো তো দেশের জন্য খুবই অমূল্য অমূলকজনক। কিন্তু এটা যে কিছু আংশিক কিছু লোকে এগুলো কাজ করে, সবাই এই কাজের সাথে সমর্থন করে না।
বর্তমানে অন্তর্বর্তীকালীন যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনি নোবেল জয়ী, কিন্তু তাকে দেখা গেছিল শেখ হাসিনা একটা একথা জেলে কারাবাসও করিয়েছিলেন, অনেক টাকা তরচুপের অভিযোগ রয়েছে।
জি জি হুম হুম জি জি জি
কোথাও কি মনে হচ্ছে পরিস্থিতি আগের মতো ফিরবে?
এখন যে কি হবে কিছুই বলা যাচ্ছে না। তত্ত্বাবধায়কের আমলে এসে যদি ভালো হয় তাহলে বড়ই ভালো দেশের জন্য, আর যদি ভালো না হয় তাহলে তো সবার জন্য।
ভিটামাটির এরকম চিত্র দেখে চোখ দিয়ে জল পড়ে?
না, ছবিতে দেখেছি, কিন্তু টিভিতে দেখেছি, কিন্তু আমাদের গ্রামগঞ্জে খোঁজ নিচ্ছি তেমন কোনো কোনো কিছু।
না না, একটা দিদি আপনার কাছে রাখবো যে দেখা যাচ্ছে একজন মহিলা প্রধানমন্ত্রী ছিল, তার যেগুলো মানে ব্যবহার করে দ্রব্য যেভাবে গণভবন থেকে লুট হলো, সেইগুলো কি কাম্য একটা স্বাধীন দেশে?
না না না, এরকম কাজটা ঠিক না।
এগুলো খুব খারাপ।
শেখ মুজিবুর রহমানকে তো আপনারা নেতা মানেন, সেই জায়গায় দাঁড়িয়ে তার যেভাবে মূর্তিগুলোকে ভাঙা হচ্ছে, রবীন্দ্রনাথ এপার বাংলা ওপার বাংলা,
হ্যাঁ,
আমাদেরই কষ্ট হচ্ছে, আপনারা কি বলবো বলেন? দেখে আমরাই কষ্ট পাচ্ছি। আর আমরা যদি ওই দিনে না বেরিয়ে আসতাম তাহলে আমরা আর ঢুকতেই পারতাম না।
দেখি আমাদের কাছে কষ্ট লাগে।
বুঝতে পারছেন যা যেতে পারবেন মনে করছেন?
না না, আর তা বলতে পারি না।
বলতে পারছেন না।
না, ছয় মাসের ভিসা আছে, যা হয়।
না না, বলতে পারছি না।
ছ মাস ভিসা রয়েছে, ছ মাস এখানেই থাকবে। আর একটা যেটা বিষয় রাখবো আপনার কাছে দাদা, সেটা হচ্ছে বারংবার সরকার পরিবর্তন হচ্ছে আর উত্তাল পরিস্থিতি হয়ে ওঠে। এদেশেও তো সরকার পরিবর্তন হয়, কিন্তু এরকম পরিস্থিতি দেখা যায় না।
হ্যাঁ হয়।
বাংলাদেশে এটা হওয়ার কারণটা কি মনে হয়?
এই কারণটা আছে ওই দুটো দলের নেশা নেশি, মানে রে সেই কি একজনের পর একজনের প্রতি হিংসা, তাছাড়া কিচ্ছু না। মানে একজনের হিংসা, তাতে দেশ কোনে গেল না গেলে যারা এই কাজগুলো করে তাদের প্রতি দেশের পারে তাদের তো মায়া দেয়া নাই, বুঝেছেন? আমাদের সাধারণ লোক যেই চালাক শান্তিতে চলুক এইটাই আমরা চাই।
একটা যেটা বিষয় হচ্ছে, আরেকটা যেটা রাখবো, যেভাবে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার পরও পুলিশদের যেভাবে প্রাণ গেল, সাধারণ নাগরিকদের যেভাবে প্রাণ যাচ্ছে, সেইগুলো নিয়ে কি বলবেন?
এইগুলোকে তো মানে খারাপের খারাপই বলতে হয় সব সময়, খারাপ যে সে খারাপ করতেই থাকবে, কিন্তু এই সাধারণ লোক তো কোনো এসব নিয়ে ঝামেলায় পড়ে না।
শেখ হাসিনা কেমন ছিলেন?
সে লোক খারাপ না, ভালো। সে উন্নয়ন দেশে খুব আগাইয়ে গেছে, দেশ খুব শান্তিতে ছিল।
উন্নয়ন করেছিল দেশ? বিএনপির যে নেত্রী রয়েছে খালেদা জিয়া, সে ব্যক্তি কিরকম?
হ্যাঁ,
আপনাদের নয়, জনসাধারণরা বা কিভাবে দেখেছেন? কেন
সাধারণ জনগণ শোনেন, এক এক সময় এক একজনের প্রভাব চলে আসে। নেতা তারা যার পক্ষে যখন বেশি হয় তখন তার প্রভাব জুটে যায়, বুঝছেন? কিন্তু ইনিও খারাপ চালাচ্ছিল না, ভালোই চালাচ্ছিল। কিন্তু হঠাৎ করে ছাত্র আন্দোলন দিয়েই এই অশান্তিটা দেশে ঘটে গেছে। এখন
কোথাও কি অন্য শক্তির মদত এরকম হয়েছে মনে হয়?
এমন তো আমরা সাধারণ লোক তো অতদূর বলতে পারবো না, গ্রামগঞ্জে বাস করি, কৃষি কাজ করি, বুঝছেন? অত দূরকে খবর আমাদের বলা সম্ভব না।
কি চাইছেন দেশ কি শান্ত?
দেশ শান্তি হলে ওইটাই ভালো, কিটা চালাবে ওইটাই দাঁত দাঁড়িয়ে। আমাদের দেশের শান্তিটাই বড়।
একদম। আমরা কথা বললাম, বাংলাদেশ থেকে এদেশে চিকিৎসা করাতে এসছেন দুজন ব্যক্তি, দুজন রুগী, তার সাথে কথা বললাম এবং বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি সেই নিয়েও তার সাথে কথা। তারা একটাই চাইছেন, একটা বিষয় তুলে ধরছেন, সেটা হচ্ছে যাতে যে শান্ত বাংলা, অর্থাৎ সোনার বাংলা আমরা যাকে চিনি, সোনার বাংলা, সে সোনার বাংলা যেন আগের মতো সোনার বাংলা। কে সরকার চালাবে, কে সরকার চালাবে না সেটা পরের বিষয়, কিন্তু যে উত্তাল পরিস্থিতি সেটা যাতে শান্ত হয়, প্রাণ যাতে না যায়, এবং শিল্পীদের উপর একদম শিল্পীদের যেভাবে শান্তি চাইছে, তারাই কিন্তু একটাই চাইছে।
আমরা শান্তি চাই, শান্তি চাই।
আর তারও একটা বড় কথা হচ্ছে যে ছ মাসের ভিসা নিয়ে এসছে, জানেন না ফিরে যেতে পারবেন কিনা, এখনো কিন্তু অনিশ্চয়তা রয়েছে তাদের মধ্যে। ক্যামেরায় আকাশ সিং এর সাথে শোভন, NEWS WHAT ABOUT.